কাজল, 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 কাজল! এ কোথায় যে গেল ছেলেটি? এই ছেলেটি দেখতে দেখতে বেশ বড় হয়ে গেছে। এই তাকে এখন স্কুলে ভর্তি করে দেওয়ার উপযুক্ত সময়। কাজল, কাজল!
পিতা, পিতা গো, তুমি আমাকে কেন ডেকেছো?
এসো বাবা, তুমি আমার কাছে এসো। বাবা কাজল, তুমি এখন লেখাপড়া করার উপযুক্ত হয়েছো, তাই আমার ইচ্ছে আমি তোমাকে স্কুলে ভর্তি করিয়ে দেব। আর ওই স্কুলে ভর্তি করে দিয়ে আমি তোমাকে একজন শুদ্ধ মানুষের মতো মানুষ করে গড়ে তুলবো। তা তুমি কি বলো বাবা?
হ্যাঁ পিতা, আমার মন চায় লেখাপড়া শিখতে।
বেশ, তাহলে চলো, আজই আমি তোমাকে স্কুলে ভর্তি করে দেব।
Hello, hello.
আমি দেখতাইছি মাঠ হলো ঠান্ডা, যদি মাটির গরম নাই কি বানাগে না। আমার কি আছে? আমি বল ভালো না। এই আপনারা আসেন না ওই কি ভাই? আচ্ছা, আজকে তো স্কুল আইছি, স্কুল আজকে হয় তাই না দিলে ফার মুনা স্কুলের বেখানো ভিতরে নিয়ে যাবো আজকে।
হাই রে হাই, পড়তে পড়তে রোগ ছিঁড়ে গেল গা, কিন্তু ভিতরে পড়া ঢুকলো না।
কেন রে?
আরে এই যে চামচিকা জীবনে কোনো তো পারি নাই, যাই নাই, ওইটাইছে পড়বার নিকে।
এই
ওর পড়া হলো ছোট ছোট, আর আমার পড়া হলো পাঁচ পাইছে।
তুই এই স্কুলে ভর্তি হইছা কবে?
কে? আমি এই ওর আগে থেকে ভর্তি হইছি।
ও তোর মার গর্ভে যাওয়ার আগে?
আরে পাগল, একবার পড়া বাংলাদেশে পড়া পইরা জন্ম নিছি।
ও, আমি মনে করছি যেদিন বান তোর মায়ের গর্ভে গেলি তার আগেই বান পড়ালে আমার ঠিক আছে।
আরে বুঝবি না।
কেন রে?
বাহ!
ওই দেখ, মেঘটা দেখতি বৃষ্টি, আমরা দুই পাগল আলাপ করবার নিছি, কোন দিকে জানি টস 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 আইলো।
ওই না কি আইছে? এটা নাহি বগুড়া দই আইছে, চালো দেখাই আলাম। আইলো কি রে স্কুলে?
কি বাসাও ওই ছেলে, ওই একটু কাকলে বাবা নুসি তাও বাবা করে তাতে ফালাই দিলি কেন কে?
এই এই, আমরা কি, আমরা কি
টুস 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 টুসা ওই যে আমি কইলাম না পাগলি ঘুরছে।
কিসের টুসটুসা? কি পাবলিক হচ্ছে? তা আমরা তো এখনো বুঝলামই না।
কি বাসাও
বালা আছি, তুমি কি বাসো?
কি শুনেন,
তোর আজকে খাইয়া আস না, এটা
আপনার নাম কি?
আমার নাম,
বইয়া বললি কে?
হ্যাঁ কি?
আমার নাম, আমার নাম হাসা কথা কমু।
এই দুষ্ট, এই দুষ্ট,
আমার নাম রোজ।
ঠিক
রোজ।
আইনা কি এক চোখের দিকে আর এক চোখে ঘুমাইলো।
কি রে দুষ্ট,
বেদব ঘন্টার ওই শালা এটিএম ছাড়ি কোথাকার। দেখলি যে স্যার আইছে, তারপর চেয়ারের মধ্যে পড়ে থাকো।
Sir
Sorry sorry,
sir very sorry.
এই যে স্যার কান ধরছি, কান ধরছি,
স্যার, শয়তান।
কান্দর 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 কান্দর, বস।
ধরলাম।
এই বেটা তোরটা ধর,
আমারটা
এই দূরে থাক,
ধর ধর ধর, কান্দর
কান ধর না, আজ কালকে ধরি রো,
ধর বলছি,
আমি ওর কান ধরছি
ধরি রান, ধরি ধরি ধরছি।
কান ধরে উঠবাস কর।
ধর কান দুইবার।
কয়বার? এক।
আরো দুইবার।
কান্দর কান্দর কান্দর।
স্যার, আমার কান ধরবো, আমার কান না চাপ থেকে সাইডে কান শেষ করে হালাইছে।
জি জি, কি দুষ্ট ছেলে, এই দুষ্ট ছেলে,
সারে মনে সারে দেন বাইরে দেন, আমার রসগোল্লা দেন নেই যাচ্ছে।
স্যার এক কাম করেন, এনা হেন, আপনি তো হাই প্রেশার, হাই প্রেশার না, আপনি যেভাবে আঙ্গ পাইবেন, আপনি যদি স্ট্রোক করেন আমরা হাসপাতালে নিব।
জি,
আমার কাছে দেন, আমি নাই
এই দুষ্ট, কান্দর কান্দর কান্দর,
স্যার স্যার আপনি এত লাভালাভি করেন, আপনি দুই আলি করে কুইসা মুরগি ডিম খাইয়েন, তাইলে মনে করেন পাওয়ার থামবো।
এই দুষ্ট ছেলে, তুমি কি কান ধরবে?
ও আমেরিকা my dear বোন ঘুষ
জি,
ধরে নিয়েছি স্যার। কান
দেড় বল্লা দিন হুইসটাউ।
বসো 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 বসো, এই বসো বসো।
আমি কান ধরতাছি স্যার।
এখন তোমাদের ক্লাস নেওয়া হবে, ঠিক আছে?
নেন।
আচ্ছা মন্টু,
You sir,
বলো তো
you
কি ব্যাপার?
নিউজ।
তোমাকে কোনো প্রশ্ন জিজ্ঞেস করবো না।
এই বাচ্চা সারে দিবা নিচে পড়া আরো খারাম দাদা এনেছে পড়া খুব করছে আর খুঁড়ে নিবা নিচে
মানে তো তোর দেখো তাইলে বগুড়া বলামু নারী বাবা
এই তোমরা কি বসবে না তোমাদের ভেদ দিব?
কোন না স্যার, ই পোলা হানেল পেত পোলা স্কুল আইছে ই করে হারু না, ঢাকা শহরে কাগজ কুড়ে খারু না।
এই বসো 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 বসো।
স্যার স্যার একটা কথা শুনেন, এই গুলামি শ্রেণী মুলা খাইয়া 5 মাসে স্কুল বন্ধ হয়ে গেছে।
জি
তাই তো মূলার দাম বাড়ছে।
আমি স্যার বন্ধ।
স্যার কি জানি প্রস্থান করছিলেন।
জি বসো বসো বসো।
আচ্ছা বসলাম।
মাস্টার মশাই, মাস্টার মশাই,
এরা
আমি কি আপনার ক্লাসরুমে প্রবেশ করতে পারি?
নায়িকা।
কে?
আমি কদম আলী,
ও আসুন আসুন আসুন, বলুন আপনি কেন এসেছেন?
আমি এসেছি আমার ছেলেটাকে আপনার স্কুলে ভর্তি করাতে।
বেশ ভালো কথা, আমার স্কুলে ভর্তি করালে ভর্তি ফিস, মাসিক বেতন সব কিছু মিলে অনেক টাকার দরকার। আপনি কি এসব ফি টাকা দিতে পারবেন? এই ভর্তি ফি মাসে 50 টাকা, আর এই বেতন সব মিলে কিন্তু প্রায় প্রতি মাসে 2000 টাকা।
মাস্টার সাহেব,
যে
আমি যে অতি দরিদ্র মানুষ, আমার কাছে তো কোনো টাকা নেই। আজকের মতো আপনি আমার ছেলেটাকে ভর্তি করে নিন, আমি না হয় পরে এসে আপনাকে দিয়ে দেব।
তা হবে না, এই বাকির কারবার এখানে নেই। টাকা ছাড়া তোমার ছেলেকে ভর্তি করা যাবে না।
মাস্টার সাহেব,
যে
আমি যে অতি গরিব মানুষ, আমার ছেলেকে আপনি একটু দয়া করুন।
এই দুষ্ট, তাও হবে না, বিনা পয়সা স্কুলে লেখাপড়া চলে না। তোমরা স্কুল থেকে বের হয়ে যাও।
বাবা কাজল, আমরা যে গরিব মানুষ, আমাদের যে কোনো টাকা পয়সা নেই, তাই তো মাস্টার সাহেব তোকে যে স্কুলে ভর্তি করবে না। চল বাবা, আমার মনে হয় আমি যে তোকে আর লেখাপড়া শেখাতে পারবো না।
সালাম জানাইলাম মাস্টার গো, ও মাস্টার আপনার চরণে গো দয়ার মাস্টার গো। দয়া করে করবে ভর্তি গো, ও মাস্টার আপনার স্কুলে গো দয়ার মাস্টার গো।
গরিব আবার স্কুলে পড়বার আইছে।
এই দুষ্ট ছেলে, বসো। না খোকা, টাকা পয়সা ছাড়া স্কুলে ভর্তি করা যাবে না। তোমরা এখান থেকে চলে যাও।
আমি তো গরিব লোক গো, ও মাস্টার টাকা করি নাই গো দয়ার মাস্টার গো। আমি তো গরিব লোক গো, ও মাস্টার টাকা পয়সা নাই গো দয়ার মাস্টার গো। দয়া করে ভর্তি করে গো ও মাস্টার আপনি দিবেন তাহায়াল গো দয়ার মাস্টার গো।
এই বসো।
খোকা, তুমি যত অনুরোধই করো না কেন, টাকা ছাড়া আমি তোমাকে ভর্তি করতে পারবো না বাবা।
বাবা কাজল, আমরা যে বাবা গরিব, আমাদের টাকা পয়সা নাই, হয়তো আর টাকা পয়সা দিতেও পারবো না। আর সেই কারণে এই মাস্টার মশাই যে তোকে স্কুলে ভর্তি করবে না।
কেন পিতা? হ্যালো, আমরা গরিব পরিস্থিতিকে আমরা কি স্কুলে পড়তে হতে পারবো না পিতা? আমাদের কি এই লেখাপড়া করতে কি মন চায় না?
ঠিকই কইছেন, গরিব মানুষের পোলাহান লেখাপড়া করার দরকার নাই, ইরি খেতে কাম করে যাও।
এই গরিব মানুষের লোকদের লেখাপড়া করার দরকার নাই, তোমরা মাঠে যেয়ে কাজ করে খাও। যাও এখান থেকে, এখান থেকে বেরিয়ে যাও।
তাই চলো বাবা কাজল, এখানে দাঁড়িয়ে থেকে আমাদের আর কোনো লাভ নেই।
তাই চলো বাবা।
দাঁড়াও স্যার, ওই ছেলেটিকে স্কুলে ভর্তি করে নিন।
হ্যাঁ, অবশ্যই করব।
স্যার, একটা কথা মাথায় রাখবেন, গরিব হলেও তারাও তো মানুষ, তাদের তো মন চায় লেখাপড়া করার ইচ্ছে হয়। স্যার, ওই ছেলেটির মাসিক বেতন ও ভর্তি ফি আজ থেকে আমি নিজে বহন করব।
ভেরি গুড, ভেরি গুড, ভালো একটা কথা কইছে।
এই নিন স্যার, এক মাসের ভর্তি ফি।
বেশ, তুমি যখন দিয়েছ আমার কোনো আপত্তি নেই।
ঠিক আছে স্যার।
আমি এখনই ওকে ভর্তি করে নিচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার।
এই ছেলে, তোমার নাম কি যুবক? তোমার পিতার নাম কি?
আমার নাম কাজল, আর পিতার নাম কদম আলী চাষা।
মা, তুমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করিয়েছ, আমি যে তোমাকে প্রাণে ভরে আশীর্বাদ করি মা, তুমি দীর্ঘজীবী হও,
বাবা, এ আমার কর্তব্য।
আরো আশীর্বাদ করে যাই মা। তুমি একজন শুদ্ধ মানুষ হয়ে দেশ ও দশের মুখ উজ্জ্বল করো মা। আমি আসি মাস্টার সাহেব, আমি আসি।
কাজল, তোমাকে আজ থেকে স্কুলে ভর্তি করা হলো। তুমি আগামীকাল থেকে নিয়মিত স্কুলে আসবে। এই জন্টু মন্টু, আজকের মতো তোমাদের ক্লাস এখানেই ছুটি।
এই চল, চল বলছি,
আমি তো বাগা এই যাবি কে?
চলো চলো চলো
এই শুনো, একটা কথা কই।
চলো।
আয় আমার লগে লগে আয়।
সম্মানিত সুধী, বাম পাশে বসে আছেন মা বোনেরা, এর মাঝে অনেকে লাগে না আমার খালা, এবার কিন্তু পুরস্কারের পালা।